হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমরা আমাদের ভিডিওটি সাজিয়েছি সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সবথেকে সেরা ৫টি নাটক সম্পর্কে, যেগুলো দর্শক মনে ব্যাপক সাড়া ফেলেছিল। মূলত এই নাটকগুলোর গল্প এবং অভিনেতা অভিনেত্রীদের অভিনয় দক্ষতাই দর্শক মনে ব্যাপক সাড়া তুলেছিল। তো বন্ধুরা, দেরি না করে চলুন জেনে নেই সেই জনপ্রিয় ৫টি নাটক সম্পর্কে। প্রথমেই উঠে এসেছে মিজানুর রহমান আরিয়ান পরিচালিত নাটক হৃদয়ে হৃদয়ে। এই নাটকটিতে জোভানের বিপরীতে কাজ করেছে নাজনীন। অনেক সময় আমাদের জীবনে এমন দেখা যায় যে জীবনে কেউ একজন আসে যার কারণে জীবনটা বদলে যায়, কিন্তু এক সময় সেই মানুষটি আর জীবনে থাকে না, রয়ে যায় শুধু তার স্মৃতি। এরকমই কিছু কাহিনী নিয়ে তৈরি হয়েছে এই নাটকটি। নাটকে জোভান এবং নাজনীন বেশ দারুণ অভিনয় করেছে। দ্বিতীয় পর্যায়ে উঠে এসেছে পথিক শান্তনু পরিচালিত নাটক তোমায় হলো পাওয়া। এই নাটকের মূল উপজীব্য ছিল ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে কখনোই শেয়ার করা যায় না, বা সে যদি অন্য কাউকে নিয়ে বেশি চিন্তিত থাকে সেটাও কখনো সহ্য করা যায় না। মোট কথা, এই নাটকে প্রেম, খুনসুটি বিভিন্ন বিষয় উঠে এসেছে। এই নাটকে অভিনয় করেছে ইয়াশ এবং তটিনী। দারুণ মানিয়েছিল এই জুটিকে, আর এজন্যই দর্শক মনে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল এই নাটকটি। এরপরে উঠে এসেছে প্রবীর রায় পরিচালিত নাটক তবুও ভালোবাসি। এই নাটকে তৌসিফ মাহবুব এবং তানজিন তিশা অভিনীত দারুণ একটি গল্প ফুটে উঠেছে। এই গল্পটি মূলত একটি রোমান্টিক বা প্রেমের গল্প, যেখানে ভালোবাসার টানে যে কোনো পথ পাড়ি দেওয়া অবশ্যই সক্ষম, যে কোনো বাধা উপেক্ষা করা যায়। ঠিক এমনই গল্প তুলে ধরেছে তৌসিফ মাহবুব, যেখানে দেখা যায় তানজিন তিশার জন্য তার পাগলের মতো ভালোবাসা এবং সেই সাথে তাকে পাওয়ার জন্য পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ছেড়ে বিদেশে পাড়ি জমানো সবই করতে পেরেছেন তৌসিফ মাহবুব। শেষ পর্যায়ে গল্পের শেষটা বেশ দারুণ লেগেছে দর্শকদের মনে। এরপরে কথা বলছি ইরাফাত মজুমদার রিঙ্কু পরিচালিত নাটক মিসম্যাচ, যেখানে দেখা যায় নাটকের মধ্যে হঠাৎ দুজন আগন্তুকের প্রবেশ ঘটে এবং তাদের জীবন কাহিনী, ভালোবাসার পূর্ণতা বা অপূর্ণতা সব কিছু মিলিয়ে একটি সুন্দর গল্প উপস্থাপন করা হয়েছে এই নাটকে। সবশেষে উঠে এসেছে কে.এম. সোহাগ রানা পরিচালিত নাটক হয়নি বলা কোনো কথা, যেখানে অভিনয় করেছে জনপ্রিয় জুটি তৌসিফ মাহবুব এবং সাদিয়া আয়মান। এই নাটকে ভালোবাসার সম্পর্কের পাশাপাশি বর্তমান সময়ের কিছু বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। বর্তমান সমাজের সবথেকে বড় বাস্তব চিত্র হচ্ছে টাকার মাধ্যমে সম্পর্কের বিচার। মূলত এই কাহিনীটি এখানে তুলে ধরা হয়েছে। বর্তমান সময়ে টাকা দিয়ে যে সম্পর্কের বিচার হয় সেই কাহিনীটি তৌসিফ মাহবুব দারুণভাবে এই নাটকে উপস্থাপন করেছে। তো বন্ধুরা, সাম্প্রতিক সময়ের জনপ্রিয় ৫টি নাটক সম্পর্কেই ছিল আমাদের আজকের আয়োজন। কোন নাটকটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।